আজকের রেসিপিতে আমি দেখাবো কিভাবে সহজ পদ্ধতিতে সিমইয়ের পায়েস তৈরি করা হয়। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa's Green Kitchen. Sampa's Green কিচেনে চলুন দেখি গ্রিন গ্রিন কী কী রেসিপি আছে দেখে নিই। আজকে রয়েছে আপনাদের জন্য সিমইয়ের পায়েস, দুর্দান্ত সুস্বাদু। তো এই সিমইয়ের পায়েস আমরা কিভাবে তৈরি করব সেটি আপনাদের দেখাবো একদম পারফেক্ট ওয়েতে। আমি সিমই নিয়েছি, দেখুন একেবারে সরু বাসমতি চালের মতন সেই সিমইটি। কিশমিশ, কনডেন্স মিল্ক, কাজু, আমন্ড, এলাচ, চিনি আর রয়েছে দুধ। দুধ তো থাকবেই পায়েসে, রয়েছে ঘি। ঘি দিয়ে দিলাম কড়ার মধ্যে। আমি আগে প্রথমে বাদাম, কাজু, কিশমিশ আর আমন্ডগুলো ভেজে তুলে নেব। অল্প ঘি দিয়েছি, সুন্দর করে ভেজে তুলে নেব, কারণ বাদামগুলো ভেজে দিলে পায়েসে খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়। এইভাবে রান্না করে আপনারা কিন্তু পুজোর মধ্যেও ব্যবহার করতে পারেন, ঠাকুরের ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। কিশমিশগুলো একটু পরে দিলাম, না হলে একেবারে মোটা মোটা হয়ে ফুলে যায়, পরে গলে যায়। সেই কারণে কিশমিশটা শেষে দিলাম। বাদামগুলো লাল লাল ভাজা হয়ে গেছে দেখুন। এবারে এগুলো সব আমি নামিয়ে ফেলব, এর থেকে বেশি ভাজা আর প্রয়োজন নেই। দেখুন কত ইজি প্রসেসে এই পায়েসটি আমি রান্না করব। খেতেও যেমন যেমন দেখতে সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল এই পায়েস। আপনারা বাড়িতে এইভাবে একবার তৈরি করে দেখবেন, আমার যে রেশিও সেই রেশিওতে তৈরি করে দেখবেন, অসম্ভব ভালো হয় খেতে। আমি এই ঘিয়ের মধ্যেই আরেকটু ঘি দিয়ে দিলাম। এবারে আমি সেমইগুলোকে বেশ সুন্দর করে ভেজে তুলে নেব। দিয়ে দিচ্ছি সেমইগুলো। দেখুন গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু লো হিটে রেখেই সেমইগুলোকে ভেজে নেবেন। বাজারে ভাজা সেমইও কিনতে পাওয়া যায়, কিন্তু সেগুলো কী দিয়ে ভাজে আমরা তো জানি না। এই কারণে আমি কোনো সময়ই ভাজা সেমই ব্যবহার করি না। সব সময় এই রকম সরু বাসমতি চালের মতো যে সেমইটা রয়েছে সেই সেমইটা আমি ব্যবহার করি। এটা খেতেও যেমন সুস্বাদু, সেদ্ধও হয় তাড়াতাড়ি, পায়েসটাই অন্যরকম হয়ে যায়। এবার সিমইগুলো খুব সুন্দর করে ভেজে তুলে নেব আমি।
তুলে নিয়ে দুধ আগে থেকেই আমি ফুটিয়ে রেখেছি, তবুও আরও একটু ফুটিয়ে নিয়ে তারপরে আমি কড়ার মধ্যে দেবো। দেখুন সিমই নামিয়ে নিয়েছি, কীরকম সুন্দর লাল লাল কালার হয়ে গেছে। এবারে দুধ বসিয়ে দিয়েছি, দুধ আগে থেকেই ফোটানো ছিল, তবুও আরও একবার আরও একটু ফুটিয়ে তারপরেই আমি এর মধ্যে সিমই অ্যাড করব। দিয়ে দিলাম এলাচ, ছোটো এলাচ থেতো করে রেখেছিলাম আগে থেকে, দিয়ে দিলাম। আপনারা এলাচ না দিলে এই পায়েসে আরেকটা জিনিস দিতে পারেন, একটুখানি হয়ে যাওয়ার পর একটুখানি কর্পূর যদি এই পায়েসের ওপর ছড়িয়ে দেন, খুব সামান্য, দেখবেন পায়েসের গন্ধ স্বাদ দুটোই কিন্তু বদলে গেছে। তবে আমরা এলাচি দিই বেশি, আমার মা কিন্তু কর্পূর ব্যবহার করতেন পায়েসে, অসম্ভব খেতে ভালো লাগতো, বিশ্বাস করুন, খেলে অসুখও করে না। কর্পূর হলো জীবাণুনাশক।
কি এসছে স্কুল থেকে?
আমি এলাচ দিয়েছি, আপনারা ইচ্ছে করলে একটুখানি কর্পূর দিয়েও রাখতে পারেন খানিকক্ষণ, পায়েসটা কিন্তু অসাধারণ লাগবে।
একটুখানি কচু আরো বেশি একটু ভেতর ঘি কিচ্ছু হবে না।
মানে আমি একটা জিনিস তৈরি করতে গিয়ে আমি কিন্তু আরও বহু রকমের আইটেম বলে ফেলি। এইবার সিমইগুলো দিয়ে দিলাম। সিমইগুলো দেখুন কত লাল লাল করে ভেজেছি আমি, সুন্দর করে ভেজে নিয়েছি। ঘি দুধের ওপরে ভেসে উঠেছে দেখুন। এইবার চিনি দিয়ে দিলাম একসঙ্গে। দুধ যেহেতু অনেক আগেই খুব ভালো করে ফোটানো ছিল, তাই অতিরিক্ত ফোটানোর আর দরকার ছিল না, দুধ এমনিতেই খুব ঘন করে জাল দেওয়া ছিল। এবারে আমি অনবরত নাড়তে থাকবো সিমই সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত।
বাবা কি হয়েছে।
এইভাবে আপনারা একবার বাড়িতে পায়েস রান্না করবেন, দেখবেন প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। সিমইয়ের পায়েস মানে ঘি, আর যে কোনো চালের পায়েসেও ঘি, ঘি ছাড়া কিন্তু পায়েস খেতে একদম ভালো হয় না। ঘি দিলে তবেই পায়েস খেতে ভালো হয়। নাড়াচাড়া করছি, এবার দেখুন ফুটে উঠেছে, সিমই প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। পায়েস সবসময় নাড়তে হয়, নাহলে পায়েস কিন্তু ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। আর গ্যাসের ফ্লেম কখনো হাই করতে নেই, লো ফ্লেমে কিন্তু পায়েস রান্না করতে হয়। সুন্দর করে ফুটিয়ে ফুটিয়ে যতক্ষণ না ক্ষীরের মতন হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এই পায়েসটি রান্না করব। দেখুন এবারে একটু ফুটতে দিলাম, দিয়ে দিলাম আরও এক চামচ ঘি। এত খেতে ভালো হয় ঘি দিলে পায়েস, জাস্ট কল্পনা করা যায় না। আর পায়েসে একটু ঘি দিতেই হয়, দিয়ে দিলাম ঘি।
ফুটতে শুরু করেছে, দিয়ে দিলাম ভেজে রাখা ড্রাই ফ্রুটস। নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ এখন ঘন হয়ে এসেছে, নাড়তে তো হবেই। এখানে 3 চামচের মতো, মানে 3 টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক ছিল, এই কারণে আমি চিনির পরিমাণটা একটু একটু কম দিয়েছি। কনডেন্স মিল্কে একটু মিষ্টি থাকে বেশি, সেই কারণে চিনিটা আমি কম দিয়েছি। আর কনডেন্স মিল্ক যদি আপনারা না দেন তাহলে গুঁড়ো দুধ দিতে পারেন, খোয়া ক্ষীর দিতে পারেন। পায়েসে এসব না দিলে পায়েস কিন্তু খেতে ভালো হয় না। পায়েস কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে, আর একটু ফুটে উঠলেই আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর পায়েস তৈরি হয়ে গেছে ভীষণ কম সময়ে। আপনারা বাড়িতেও একবার এইভাবে বানিয়ে দেখবেন, অপূর্ব লাগবে খেতে। অনেকে সিমইয়ের পায়েস অপছন্দ করেন, কিন্তু আমাদের কাছে সিমইয়ের পায়েসটাই বেশি ভালো লাগে। সিমইয়ের পায়েস প্রায় হয়ে এসেছে। কালারটা যখন আরেকটু চেঞ্জ হবে তখন আমি নামিয়ে ফেলবো। একদম ক্ষীর ক্ষীর মতন কালার হয়ে আসবে, দেখবেন। হয়ে গেছে প্রায়, কারণ আমি নামিয়ে ফেলবো, আর এর থেকে বেশি ফোটালে শক্ত হয়ে যাবে, চাপ চাপ হয়ে যাবে। ঠিক এই রকমভাবেই এবার আমি নামিয়ে একটি পাত্রে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। রুম টেম্পারেচারে এনে তারপর একটু ফ্রিজে রেখে তারপর ঠান্ডা করে খাবেন, দেখবেন অপূর্ব লাগবে। আরও একটু এলাচ গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এত সহজ পদ্ধতিতে সুন্দর এই পায়েসটি তৈরি করা যায়, আপনারা চিন্তা করতে পারবেন না, মানে ভাবতেই পারা যায় না এত সুন্দর করে পায়েস রান্না করা যায় এত কম সময়ের মধ্যে। পায়েস রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে একটি সার্ভিং বোল নিয়েছি। সার্ভিং বোলের মধ্যে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর পায়েস তৈরি হয়েছে। দেখুন একদম পায়েস পারফেক্টলি তৈরি হয়ে গেছে। দেখুন কালার কিন্তু একদম ঘিয়ে ঘিয়ে কালারের হয়েছে। দেখুন কত সুন্দর পায়েস তৈরি হয়েছে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এছাড়া আপনারা এইভাবে একবার পায়েস রান্না করে, সিমইয়ের পায়েস রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি কেমন লেগেছে আপনাদের।
দেখুন কত সুন্দর পায়েস তৈরি হয়েছে। এবার আমি একটু এর মধ্যে দিয়ে দেব ড্রাই ফ্রুটস। দিয়ে দিয়েছি অফ ক্যামেরাতেই কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। দেখুন কুচিয়ে রেখেছিলাম আগে থেকে। আর একটু গোলাপের পাপড়ি দিয়ে আমি ডেকোরেশন করে দিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে পায়েস। আপনারা বাড়িতে একবার এইভাবে তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি কেমন লাগলো। দেখুন কত সুন্দর পায়েস তৈরি হয়েছে, যেমন দেখতে তেমন কিন্তু খেতেও। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। দেখুন কত সুন্দর পায়েস তৈরি হয়েছে। আপনারা সকলে ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। আপনারা দেখছিলেন Sampa's Green Kitchen.